হ্যালো গাইস, কালকে রুদ্রাভিষেক, তো হাওড়া যাচ্ছি ফুল আনতে। আর তোমরা জানোই আমি যে কোনো অকেশনালি যেখানে বেশি ফুল লাগে সেক্ষেত্রে হাওড়া যাই, কারণ হাওড়াতে গেলে বেশ দেখে বুঝে ফুলগুলোকে নেওয়া যায়, নিজের মতো যতটা লাগবে নিজের মতো করে নেওয়া যায়। আর এখানে অর্ডার দিলে অনেকটা দামও নেয় আর সব পাওয়া যায় না। সামনেই ফিফটিন্থ আগস্ট, আর এটা কিন্তু রেড রোডে ফিফটিন্থ আগস্ট তোমরা জানো যে রেড রোডে প্রোগ্রাম হয়, তারই প্রিপারেশন চলছে। প্যান্ডেল ফ্যান্ডেল হয়ে গেছে পুরো। এখানটাতেই কিন্তু বিভিন্ন যে ট্যাবলো বা বিভিন্ন র্যালি সেগুলো যে হয় সেটা কিন্তু এইখান এই রাস্তা দিয়েই হয়। আর সাইডে যে প্যান্ডেলগুলো করা হয় এগুলো আবার খুলে দেওয়া হয়। এটা আবার তোমরা দেখতে পাবে দুর্গাপুজো কার্নিভালের সঙ্গে, কার্নিভাল টোয়েন্টি সিক্সথ জান এগুলোতে এই প্যান্ডেলগুলো করা হয়। তো চলে এসেছি হাওড়া ফুল মার্কেট। আর আজকে যেহেতু সানডে, রাস্তাঘাট বেশ ফাঁকা ছিল, একটা তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর শুধু রাস্তাঘাট না, হাওড়া মার্কেটও দেখে মনে হচ্ছে ফাঁকা। আর যদিও বর্ষাকাল, যেই লেভেলে ফুলের দাম বাড়ছে, তো ফাঁকা ছাড়া কোনো গতি নেই। চলো দেখা যাক কীরকম কি দাম।
কত করে কেজি? হ্যাঁ ও দাদা, বাবা এত দাম ফুলে, বাবা রে কিনবো কি করে? এখন তো কত করে?
প্রথমত হলো ঠিকঠাক ফুল নেই, অল্প ফুল। আর দ্বিতীয়ত হলো যা চড়া দাম, সত্যিই মানুষের কেনা খুব চাপ হয়ে যায়।
কত করে দিচ্ছে গো? কত? হ্যাঁ নীল কত করে দাদা? হ্যাঁ
ফুল নেবো আমি লিটারেলি বুঝতে পারছি না, মানে যেই লেভেলের দাম। আমি অ্যাকচুয়ালি হলুদ গাঁদা খুঁজছিলাম, তো ফাইনালি এক জায়গায় পেলাম, দুশো টাকা করে কেজি বলছে, বাট কিছু করার নেই, নিতেই হবে। ফুল টুল যা যা লিস্টে নেওয়ার ছিল মোটামুটি নেওয়া ডান। অনেক কিছু পেয়েছি, অনেক কিছু ভালো পাইনি। তবে আজকে সব থেকে সস্তা ছিল কিন্তু জবার দাম, জবা ফুলটা অনেকটা সস্তা ছিল। তো এই এইটা হলো বাবার অভিষেকের জন্য সব জিনিসপত্র থাকবে এখানে আছে, তো অনেক কিছু আছে, চাপা টাপা। আর এই হলো পদ্ম। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, ওখানকার দাদা বললেন, আমি আগে জানতাম না, পদ্ম যখন আনবে না বেশি পদ্ম, তো একটা পদ্ম পাতা চেয়ে নেবে, তাহলে ভালো থাকে।
কালকে রাখি চলে গেছে, আর আমাদের এখনো রাখি পরানোর পর্ব শেষ হয়নি। তো এই যে চলে এসছে রাখি পরতে।
কালকে আমার নাতনিকে পড়াইলাম, মেয়ে ছেলে তারা আসতে পারলো না, মেয়ে পড়াইতেও পারলো না ভাইকে।
বলছে রাখির সাথে লক্ষ্মী ফ্রি।
কাকা কাকা ছেলেকে পড়াইছে।
তাই বাহ, এখনো রাখি চলছে। আর দেখা আর নমস্কার করতে নেই না,
নমস্কার করতে
ঠাকুর আছে।
ঠিক আছে হলো।
কালকে রাখি চলে গেছে, বাট যেহেতু সর্দি আসতে পারেনি, ও একটু সমস্যার মধ্যে ছিল, তো আজকে সানডে, আজকে এসছে আর আমাদেরকে রাখি পরাচ্ছে। আর জেঠিমার ভাইয়ের ছেলে, এরাও কালকে চাপ ছিল, যেহেতু কালকে রাস্তাঘাটে একটু সমস্যা ছিল বলে আসতে পারেনি, তো আজকে সবার প্ল্যান ছিল আসার, তো এসছে। আর খাওয়া দাওয়াটা ডিউ আছে, পরে খাবো, কারণ আজকে যেহেতু সানডে, আজকে তাই খাবো না, আজকে যেহেতু ভেজ সব থেকে বড় ব্যাপার। তো সবাইকে আমরা, আমাদের কিন্তু এইভাবেই ছোটোবেলা থেকে আমরা এইভাবেই ভাইফোঁটা নিয়ে আসি তিনজন একসাথে, এইভাবে রাখি পরি, তো সেইভাবেই চলছে। ফাইনালি আমার টার্ন, মানে আমি মিডিলে বসি আজকে, ও মিডিলে চলে গেছে। রাখি পূর্ণিমা শেষ হয়ে গেছে, বাট তাও রাখি চলছে, হতেই পারে, এটা কোনো অসুবিধা নেই। কালকে তো রাখি পরেইছি। কাদের কাদের কেমনভাবে রাখি কাটলো, রাখির দিন কাটলো অবশ্যই কমেন্টে জানিও, অ্যান্ড পারলে ছবি দিও।
রাখি কে বাঁধন কো নিভানা। এর মধ্যে স্টার, হার্ট সবকিছু আছে কিন্তু। ধর, গিফটটা পাওনা রইলো সকালে, খাওয়াটাও পাওনা রইলো।
দিচ্ছি তো, পাওনা কিসের রইল?
এটা তো সামান্য কিছু।
এবার গিফট দেওয়ার পালা। গিফটটা পাওনা রইলো বলেই দিয়েছে।
নে, সামান্য কিছু।
বর্দি বর্দি বাইরে থাকে, কিন্তু বর্দি ঠিক রাখি ভাইফোঁটা আসুক না আসুক বা জন্মদিন ঠিক কিন্তু পাঠিয়ে দেয়।
দে তো মুঝে তোবালা দে তো।
আর এইদিকে আমার গিফট দেওয়ার পালা। আমি আগের দিন জুডিওতে গেছিলাম, ওখান থেকে ওর জন্য ওভার সাইজ একটা টি শার্ট নিয়ে এসেছিলাম।